আজকে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের আঠারো নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি কাজ আছে, এটি আজকে আমরা সমাধান করব। এটি আমরা এভাবে সমাধান করতে পারি। প্রথমে আমাদের এরকমের লিখতে হবে। তো এটা তো বইতেই লেখা ছিল যে প্রচলিত অবৈজ্ঞানিক চর্চা বা কুসংস্কার, নক্ষত্রের উপর ভিত্তি করে রাশি চক্র বা ভাগ্য গণনা। তারপর এখানে লিখবা নক্ষত্রের উপর ভিত্তি করে শুভ ও অশুভ সময় নির্ণয়। তারপর এটা বইতে লেখা ছিল নির্দিষ্ট ঘটনা বা প্রমাণ যেখানে এই চর্চার নজির দেখেছ, পত্রিকায় রাশি চক্র অংশে দেখেছি। এখানে আমি রাস্তাঘাটে বসে রাশি চক্র নির্ণয় করতে দেখেছি। তারপর এটা ছিল তোমাদের বইতে যে অবৈজ্ঞানিক বা কুসংস্কার প্রসূত মনে করার পেছনের যুক্তি কি কি। তোমরা এখানে লিখবা হাতের রেখা দেখে মানুষের ভাগ্য কি আছে তা বলা অবাস্তব। এখানে লিখতে হবে শুভ ও অশুভ সময় কখনোই তার হাত দেখে বলতে পারবে না। তারপর এখানে বইতে লেখা ছিল তোমাদের যে তোমার দায়িত্ব কি হওয়া উচিত, আমি তাদেরকে বুঝাবো এগুলোর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, তাছাড়া ধর্মীয়ভাবেও এগুলোর গ্রহণযোগ্যতা নাই। আর এখানে লিখতে হবে সময় কখনো শুভ বা অশুভ হয় না, এর বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। এতটুকুই ছিল তোমাদের আঠারো নম্বর পৃষ্ঠের কাজের সমাধান।